এক্সকোড ওপেন করি, নিউ একটা প্রজেক্ট ক্রিয়েট করি, নাম দিব Variable। আমরা এখান থেকে একটা প্লেগ্রাউন্ড খুলব, কমান্ড এন চাপলে আমাদের প্লেগ্রাউন্ড চলে আসবে। আমরা এখানটা সার্চ করব ব্ল্যাঙ্ক প্লেগ্রাউন্ড, এই যে চলে আসছে। এখন আমরা নেক্সট ক্লিক করব। এখানটা আমাদের মানে যে যেটা নাম রাখবে, যে যেটা ক্রিয়েট করবে, তো আমি ভেরিয়েবলের নাম দিলাম। আমরা প্রথমে জানি Variable কি। Variable হলো একটা ডেটা রাখার বক্স। Variable দুই ধরনের হয়, একটা নর্মাল Variable আর একটা হচ্ছে কনস্ট্যান্ট Variable। নর্মাল Variable হলো ডাবল স্ল্যাশ দিয়ে আমরা iOS-এ এক্সকোডে কমেন্ট করি, যেটা কোডটা রান হবে না। নর্মাল Variable এ ভার দিয়ে, ভার কিওয়ার্ড দিয়ে নর্মাল ভেরিয়েবলকে প্রকাশ করা হয়। সেকেন্ড হলো লেট কিওয়ার্ড। লেট কিওয়ার্ড দিয়ে আমরা কনস্ট্যান্ট Variable প্রকাশ করি। এখন আমরা এক্সাম্পল দেখব। ভার নেম ইকুয়াল নাম দিলাম করিম। এই যে এইটা আমার ভার, এইটা ভার মানে এটা কিওয়ার্ড ভার, নর্মাল ভেরিয়েবলকে ভার দ্বারা প্রকাশ করা হয়, ভার কিওয়ার্ড দ্বারা। এটা ভেরিয়েবলের নাম, নেম নাম দিছি, এটা যে কোনো আপনারা নাম দিতে পারেন। নামের মধ্যে এই যে এইটার মধ্যে আমরা রাখছি করিমকে। এখন আমরা করিম প্রিন্ট করি, নেম। এখন আমাদের আউটপুট কি আসে দেখা যাক। আমার কোডটি রান হচ্ছে, এই যে আমার আউটপুট আসছে করিম। এটা নর্মাল Variable. নর্মাল ভেরিয়েবলে আমরা এই যে এখানটা যে মানটা রাখলাম সেটাকে আমরা চেঞ্জ করতে পারি। এখন আমরা যদি নেমে রাখি নেম ইকুয়াল রহিম, রহিম। এখন আমরা এই নেমটাকে প্রিন্ট করি, প্রিন্ট নেম।
তাহলে আমাদের আউটপুট আসবে রহিম। অর্থাৎ আগে এই নেমটাকে করিমকে রেখে দিছিল, করিম যে ডেটাটা এটা এই নেমের মধ্যে ছিল, কিন্তু আমি পরবর্তীতে এই নেমের মধ্যে রহিমকে রাখছি এবং রহিমকে প্রিন্ট করছি। এখন এই যে আউটপুট চলে আসছে রহিম। অর্থাৎ এই Variable, নর্মাল ভেরিয়েবলটা মিউটেবল, পরিবর্তনশীল, আমি যখন চাবো এটাকে পরিবর্তন করতে পারবো। আমরা এখন নেক্সট এক্সাম্পলে আসি, লেট কিওয়ার্ড, যেটা আমি প্রথমে বলছিলাম যে Variable দুই ধরনের হয়, একটা নর্মাল Variable আর দ্বিতীয়টা হচ্ছে লেট Variable বা কনস্ট্যান্ট Variable. একে আমরা ইমিউটেবলও বলতে পারি, যা বাংলায় বলে অপরিবর্তনশীল। এখন আমরা এই লেট Variable নিয়ে এক্সাম্পল দেখব। লেট কনস্ট্যান্ট ভেরিয়েবলকে আমরা লেট কিওয়ার্ড দ্বারা প্রকাশ করি। এখন এখানটা যদি আমি এজ নাম দিলাম, এজের মধ্যে যদি আমি রাখি, হ্যাঁ 22, এজ 22 হতেই পারে। এখন প্রিন্ট এজ, তাহলে আমাদের কি আউটপুট দেখাবে দেখি এই যে আমার 22 দেখাচ্ছে। এখন আমরা এজের মান যদি চেঞ্জ করে দেই, এজ ইকুয়াল 30, এখন এজকে আমরা প্রিন্ট করি। এখন আমরা রান করি, এই যে আমার এরর আসতেছে, কারণ এখানটা আমরা এররটা কি দেখতে পাচ্ছি যে এই লেটটা একটা কনস্ট্যান্ট, একে চেঞ্জ করা যাবে না, এজন্য আমার এররটা আসছে। তো আজকের এই টপিকস ছিল এই। আমরা নেক্সট ক্লাস বুঝবো ভেরিয়েবলের টাইপ, Variable কত টাইপের হতে পারে। আজকে Variable দুই ধরনের হয়, এটা আমরা শিখছি। এরপরে আমরা শিখবো ভেরিয়েবলের টাইপ।